ধান আমাদের দেশের প্রধান খাদ্যশস্য।
তাই এর সাথে দেশের অর্থনীতি ও সংস্কৃতি ওতপ্রোতভাবে জড়িত। ঘন বসতিপূর্ণ এদেশের জনসংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। ঘন বসতিপূর্ণ এদেশের জনসংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। অপরদিকে ঘন বসতি, কলকারখানা, হাট বাজার, সড়ক, স্থলপথ, জনপথ এবং নদী ভাঙন ইত্যাদি কারণে আবাদি জমির পরিমাণ প্রতিনিয়ত কমছে। তদুপরি রয়েছে খরা, বন্যা, জোয়ার ভাটা, লবণাক্ততা, শৈত্যপ্রবাহ, শিলাবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ। এসব প্রতিকূল মোকাবেলা করে নির্দিষ্ট পরিমাণ জমিতে বেশিরভাগ ধান উৎপাদন করে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা আমাদের লক্ষ্য। Bangladesh পৃথিবীর ধান উৎপাদনকারী দেশগুলোর মধ্যে চতুর্থ স্থান হলেও এখানকার হেক্টর প্রতি গড় ফলন চার পয়েন্ট দুই টন। চীন, জাপান ও কোরিয়ায় এর ফলন প্রতি হেক্টর ছয় থেকে সাড়ে ছয় টন। দেশের ক্রমবর্ধমান জনসংখ্যা, খাদ্য চাহিদার সাথে সঙ্গত রেখে ধানের ফলন বাড়ানোর কোনো বিকল্প নেই। সনাতন জাতের ধান এবং মান্ধাতার আমলের আবাদ পদ্ধতির মাধ্যমে এর চাহিদা পূরণ করা অসম্ভব। এজন্য প্রয়োজন মতো উচ্চ ফলনশীল ধান ও আধুনিক উৎপাদন প্রযুক্তির ব্যাপক প্রচলন রয়েছে। Bangladesh এ উনিশশো আটষট্টি সালে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ইরি থেকে প্রথম উশফি জাতের ধান আইআর আট মাঠ পর্যায়ে চাষাবাদ শুরু হয়। খাটো আকৃতি এই উশফি ধান থেকে প্রতি হেক্টরে ছয় থেকে সাড়ে ছয় টন, প্রতি বিঘায় আঠারো থেকে একুশ মণ ফলন পাওয়া যায়।